ব্রাহ্মণবাড়িয়া সহ সারা দেশে জনসমক্ষে ধূমপান করলে দু হাজার টাকা জরিমানা, কার্যকর হল কঠোর আইন। ব্রাহ্মণবাড়িয়া সহ সারা দেশে জনসমক্ষে ধূমপানের বিরুদ্ধে নতুন করে কঠোর আইন কার্যকর করেছে সরকার। রাস্তাঘাট, বাসস্ট্যান্ড, মার্কেটসহ বিভিন্ন জনসমাগমপূর্ণ স্থানে প্রকাশ্যে ধূমপানের প্রবণতা বেড়ে যাওয়ায় জনস্বাস্থ্য রক্ষায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। গতকাল মঙ্গলবার ত্রিশে ডিসেম্বর থেকে সারা দেশে কার্যকর হয়েছে ধূমপান ও তামাকজাত দ্রব্য ব্যবহার নিয়ন্ত্রণ সংশোধন অধ্যাদেশ দু হাজার পঁচিশ। গত সোমবার ত্রিশে ডিসেম্বর রাতে আইন মন্ত্রণালয় থেকে অধ্যাদেশটি জারি করা হয়। নতুন আইন অনুযায়ী জনসমক্ষে বা পাবলিক প্লেসে ধূমপান করলে আগের তিনশো টাকার পরিবর্তে সর্বোচ্চ দুই হাজার টাকা জরিমানা করা হবে। এতে সড়ক, অফিস, গণপরিবহন সহ জনসমাগম স্থলে ধূমপান কমবে বলে আশা করছে কর্তৃপক্ষ। এছাড়া স্কুল, কলেজ, হাসপাতাল, ক্লিনিক, খেলার মাঠ ও শিশু পার্কের একশো মিটারের মধ্যে তামাকজাত দ্রব্য বিক্রি সম্পূর্ণ নিষিদ্ধ করা হয়েছে। এই নিয়ম ভাঙলে সর্বোচ্চ পাঁচ হাজার টাকা জরিমানার বিধান রাখা হয়েছে। এছাড়া ইন্টারনেট ও সামাজিক যোগাযোগ মাধ্যমে তামাকজাত পণ্যের সব ধরনের বিজ্ঞাপন ও প্রচারণা নিষিদ্ধ করা হয়েছে। জনস্বাস্থ্য বিশেষজ্ঞদের মতে, আইনটি সঠিকভাবে বাস্তবায়ন করা গেলে ধূমপানের হার উল্লেখযোগ্যভাবে কমবে এবং তরুণ প্রজন্ম তামাকের ক্ষতিকর প্রভাব থেকে রক্ষা পাবে। এজন্য মাঠ পর্যায়ে দ্রুত ও কঠোরভাবে আইন প্রয়োগের দাবি জানিয়েছে সচেতন মহল।